আমি তো আসলে এই ব্যাপারে ইয়াং দেরকে সচেতন করা থেকে শুরু করে গণমানুষকে সচেতন করা থেকে শুরু করে সব শ্রেণীর মানুষকেই স্বাস্থ্য যে এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়া আমার এটাকে মেনটেন করতে হয় স্বাস্থ্যের যত্ন নিতে হয় এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এটার গুরুত্ব কত বেশি আমার বিভিন্ন আলোচনায় আপনি হয়তো শুনেছেন বা অনেকেই শুনেছেন আপনি পেরেছেন আপনি করেন বলেই আপনাকে প্রশ্নটা করলাম জি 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 আল্লাহর সাহস বলেছেন যে এ নেয়মাতান মাগবুন নাস আসসিহা ওয়াল দুইটা আল্লাহর বিশেষ ব্লেসিং আছে নেয়ামত আছে আমরা অনেকে এর মর্যাদা দিতে জানি না আমরা ধোকায় পড়ে যাই এটাকে যেভাবে কাজে লাগানোর দরকার ছিল কাজে লাগাই না পরে বিপদে পড়ে হাই হাই করি এর মধ্যে একটা হচ্ছে মানে অবসর সময় অনেক সময় অনেক হাতে অবসর সময় ছিল কাজ করে আগায় রাখি নাই পরে দেখা যায় যে খুব রাশিং একেবারে নাভিশ্বাস না কি মুখে কাজ করা লাগতেছে তখন টের পায় হায়রে অবসর সময়টা যদি একটু কাজে লাগাতাম এরপর স্বাস্থ্যকে মেনটেন করা হয়নি স্বাস্থ্যের গুরুত্ব দেয়া হয়নি স্বাস্থ্যের যত্ন নেওয়া হয়নি পরে যখন অসুস্থতা চলে আসে তখন আমরা আফসুস করি হাই হাই করি যে সুস্বাস্থ্য আমরা রক্ষা করতে পারলাম না আমরা অসুস্থ হয়ে গেলাম নিজেদের ভুলের কারণে এটা এটা কিন্তু ছোটখাটো বিষয় না এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা হাদিসে এটাও আছে যে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন ইফতানিম খামসান কাবলা খামসিন পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে প্রিভিলেজ মনে করো গণিমত মনে করো এর মধ্যে একটা হচ্ছে আহ কবলা সাকমিক মানে অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গণিমত মনে করো যেমন এখন আমরা সুস্থ আছি বড় নেয়ামাত এটা আমাদেরকে মনে করতে হবে সো এটার জন্য সুস্বাস্থ্য মেনটেন জন্য যা যা করা দরকার এটা কিন্তু আমাদের করতে হবে বিশেষ করে পরিশ্রম করা আমি কিছুক্ষণ আগেও আলোচনার একসাথে বলছিলাম যে রাসুল কত পরিশ্রমী ছিলেন মরুভূমিতে মেষ চড়াতেন ব্যবসার জন্য লম্বা সফরে যেতেন নিজে যুদ্ধ পরিচালনা করতেন অসুস্থদেরকে দেখতে যেতেন মদিনার খেজুরের বাগান গমের বাগান পরিদর্শন করতেন সকালবেলা কোবাপল্লিতে হাঁটতে যেতেন অলয়েন্স দৌড় প্রতিযোগিতা প্রতিযোগিতা রাতের বেলা প্রতিযোগিতা তারপর দৌড় প্রতিযোগিতা প্রতিযোগিতা এবং ওখানকার যে বর্ষা গুলা ছিল আমরা গিয়ে তিনজন মিলে একটা উজ্জা করতে পারবো কিনা আমার সন্দেহ বা যে ঢাল গুলা ওনারা ব্যবহার ঘুরাতেন সেটা আমরা আসলে কয়জন মিলে উঠাতে হবে এই যে শারীরিক সামর্থ্য বিষয়টা যদি জি এভাবে পুরো রাসুসমের জীবনের দিকে তাকালে দেখবো যে এভাবেই করতেন এমনকি রাতের বেলা মাঝে মাঝে আম্মাদান আয়সার সাথেও কিন্তু মরুভূমিতে তিনি দৌড়াদৌড়ি করতেন এটাও হাদিসে পাওয়া যায় একটু রসিকতার ছলে বলতেন যে চলো দেখি যে ওই জায়গাটা থেকে আগে যেতে পারে তো এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া যে মানসিকতা বা স্ত্রীর সাথে যে রোমান্টিসিজম এবং এই যে অলওয়েজ মুভমেন্টে থাকতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বিভিন্ন উক্তি এগুলো প্রমাণ করে যে আমাদের সবসময় পরিশ্রম করতে হবে স্বাস্থ্যের যত্ন নিতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটাও বলেছেন আল মুমিনুল কাওয়িয়ু খায়রুম মিনাল মুমিন আদ দাইফ মানে অসুস্থ বিশ্বাসীর চেয়ে সুস্থ বিশ্বাসী আল্লাহর কাছে বেশি প্রিয় বা বেশি উত্তম অর্থাৎ আপনি যদি সুস্থ থাকেন তাহলে যেমনি নিজেকে সার্ভ করতে পারবেন অন্যকে সার্ভ করতে পারবেন সোসাইটিকে সার্ভ করতে পারবেন আর যদি অসুস্থ থাকেন আপনি অন্যকে সার্ভ করবেন কি আপনাকে সার্ভ করতে করতে তো অন্যদের অবস্থা বারোটা বেজে যাবে তো এই যে কথাটা বললেন পরিবারের জন্য বোঝা হয়ে যেতে হবে পরিবারের জন্য বোঝা হয়ে যেতে হবে তো এই যে অ্যাসোসিয়েশন যে হাঁটতেন এই হাঁটার অভ্যেস করা প্রয়োজনে আমাদের জিমে যাওয়া মানে যাদের হয়তো আলাদা করে ঘাম ঝরানোর সুযোগ নেই তাদের সুযোগ থাকলে জিমে যাওয়া জি সকালে জগিং করা এটা সবার জন্যই দরকার এই যে আপনি যেটা বলেছেন যে পাঞ্জাবি যুগবাও যারা পরে যাদের দাড়ি আছে তারা সকালে একটু জগিং করবে তারা একটু জিমে যাবে এটাকে ট্যাবু বানিয়ে রাখা হয়েছে সোসাইটিতে কেমন যেন এটা এখনো একটা স্ট্যান্ডার্ড হিসেবে আসেনি তো এটা আস্তে আস্তে শুরু করতে হবে একজন ইমাম হচ্ছেন এমন একজন লোক ইউতাম্মা যাকে সবাই আপনার ফলো করবে সবাই যাকে ফলো করে সেই হচ্ছে ইমাম মডেল রাইট এক্সাক্টলি তো ইমাম তো মডেল হবেন উনি যেমনি ইসলামের দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে মডেল উনি সামাজিক নেতাও ওনাকে হতে হবে স্বাস্থ্যের ব্যাপারে ওনার যত্নবান হতে হবে এই সব ভালো কাজে কিন্তু ওনাকে লিড দিতে হবে তো আমার মনে হয় ইমাম সাহেবরা খতিব সাহেবরাও কিন্তু জুমার মেম্বার গুলো থেকে এই ব্যাপারে মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন মানুষকে মোটিভেট করতে পারেন এবং ওনারাও নিজেরাও যদি সকালে গ্রুপ করে এরকম ইয়াংদেরকে নিয়ে সকালে জগিং করেন হাঁটেন আমার মনে হয় একটা পজিটিভ ইম্প্যাক্ট করবে সমাজের মধ্যে